আসসালামু আলাইকুম। আরও একটি চমৎকার বাড়ির ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসছি। এই বাড়ির চলমান কাজ, আমাদের ফুলুর ডালাইগুলো সম্পন্ন হয়েছে, এখন গাঁথনি কাজগুলো চলমান আছে। এই বাড়ির ডিজাইনটি করে দিচ্ছি কুমিল্লা জেলা বামনপাড়া উপজেলা এগারো গ্রাম গ্রামে। আপনারা যারা বাড়ির ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। আমরা দেশের যে কোনো জায়গায় প্রান্তে থেকে আমরা ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের অফিস কুমিল্লা জেলা বাদশামিয়া বাজারে। আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান আমাদের অফিসে চলে আসবেন আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য। আপনার কষ্টের টাকা যেন সুন্দর একটি ভবন তৈরি করতে পারেন, তাই আমরা আমাদের ইঞ্জিনিয়ার টিম আপনাদের সম্পূর্ণভাবে কীভাবে কম খরচে সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন আমাদের ইঞ্জিনিয়ার টিম আপনাকে সঠিক পরামর্শ দেবে ইনশাল্লাহ। তাই আপনি একজন বিল্ডিং করার আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করে বাড়ির নির্মাণ কাজ শুরু করবেন। আপনি যদি বাড়ির ডিজাইন নতুন নতুন পেতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।